লাভের আশায় নওগাঁ সদর উপজেলার কীর্তিপুর, বর্ষাইল, গোয়ালা, পদ্মপুকুর, ঝিকরা সহ বিভিন্ন এলাকায় শিম আবাদের পরিসর বাড়িয়েছেন চাষিরা। কিন্তু ফসল তোলার আগ মুহূর্তে শিম গাছের গোড়ায় পচনসহ পাতা হলুদ হয়ে ফুল ঝরে পড়ছে। প্রতিরোধে বিভিন্ন কোম্পানির ঔষধ দিয়েও কোনো ফল পাচ্ছে না বলে অভিযোগ চাষিদের। এতে মাথায় হাত তাদের।
ওষুধই খরচ করতেছি, কিন্তু কোনো সিম হচ্ছে না, পচড়ায় একেবারে সব শেষ।
কৃষি কোনো অফিসার আসছে না, এরা যে পরামর্শ দিচ্ছে, যে ওষুধগুলো আমরা ব্যবহার করছি, এদের পরামর্শে কোনো কাজই হচ্ছে না।
প্রতিদিন ওষুধ দিচ্ছি, নাটিভো, আন্টাকল, চিকু, কিন্তু পচড়া যাচ্ছে না।
এদিকে ভৈরবের বিভিন্ন স্থানে আগাম সবজি বাজারে উঠতে শুরু করেছে। কম খরচে লাভ বেশি হয়, দিন দিন বাড়ছে সবজি চাষ। এখানকার সবজি চলে যাচ্ছে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। সবজি চাষে সাফল্যের এই ধারাবাহিকতা ধরে রাখতে কৃষকদের কম দামে সার, বীজ ও কীটনাশক সরবরাহের দাবি চাষিদের।
লাউ, টমেটো, শসা, গাজর, লাল শাক উৎপন্ন করে মোটামুটি লাভবান আর কি।
এক কানি ক্ষেতের মধ্যে 3000 টাকা খরচ হয়, 20,000 টাকা বিক্রি হয়।
দুই কানি ক্ষেত বেগুন করছি, প্রায় 40,000 টাকার মতো খরচ হয়েছে, প্রায় বেচতাম 3-4 লাখ টাকা।
বিভিন্ন খান থেকে পাইকার আসে, ঢাকার থেকে, নরসিংদীর থেকে আসে, ভৈরব থেকে আসে। আসলে পরে আমরা ভালো লাভবান হতে পারি, ভালো একটা রেট পাই।